নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত এই চ্যানেলে। তো তোমরা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি, যেখানে কিন্তু জিকের উপরে সম্পূর্ণ তোমরা এই ক্লাসটি পেয়ে যাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি কিন্তু ভালো করে দেখবে। তাহলে চলো শুরু করছি। প্রথম প্রশ্ন দেখো, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো, কিচক উপজাতি, কিচক উপজাতি পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখতে পাওয়া যায় বা বসবাস করে? এটা সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায়। জলপাইগুড়ি জেলায় কিন্তু এই কিচক উপজাতির মানুষদেরকে কিন্তু দেখতে পাওয়া যায়। দেখো, ক্যানিংকে সুন্দরবনের কি বলা হয় বলো তো দেখি? প্রবেশদ্বার বলা হয়। তারপরে দেখো, শিলিগুড়িকে পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। টাইগার হিলের কাছে টাইগার হিলের কাছে মহালিদ্রাম পর্বতে পাগলাঝোড়া নামক প্রস্রবণ অবস্থিত, এটি কিন্তু দার্জিলিং জেলায় অবস্থিত। তারপর দেখো, কোচবিহার জেলার ভেরেন্ডা গাছে এন্ডি পোকার চাষ করা হয় এবং যা থেকে কিন্তু সূক্ষ্ম রেশম সুতো কিন্তু তৈরি করা হয়। ঠিক আছে, এই এন্ডি পোকা মনে রাখবে এবং গাছটার নাম ভেরেন্ডা গাছ, রেশম সুতো কিন্তু নির্গত হয়। তবে দেখো, কোচবিহার জেলায় রসিক বিলে রয়েছে পাখিরালয়। তবে দেখো, ঐতিহ্যবাহী বালুচরি শাড়ির জন্য মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ কিন্তু বিখ্যাত। খাগড়া, কান্দি ও জঙ্গিপুরের পিতল কাঁসার বাসন কিন্তু তৈরি করা হয়ে থাকে। আদিনা মসজিদ মালদাহ জেলায় অবস্থিত। দেখো আদিনা মসজিদ। মেদিনীপুর আমন ধানের জন্য কিন্তু বিখ্যাত। হাওড়া জেলার জগৎবল্লভপুর, জগৎবল্লভপুর তালা নির্মাণের জন্য কিন্তু বিখ্যাত। দেখো উলুবেড়িয়া হাওড়ার ব্যাডমিন্টন খেলার শাটল কক কিন্তু তৈরি করা হয়ে থাকে। পূর্ব ও রেল, দক্ষিণ পূর্ব রেলের মিলনস্থল কোথায় রয়েছে? দেখো হাওড়ার টিকিয়াপাড়াতে রয়েছে। আচ্ছা, এই যে জলপাইগুড়ি জেলায় কিচক উপজাতির বসবাস লক্ষ্য করা যায়। তারপর দেখো মালদহ জেলা পশ্চিমবঙ্গের নব্বই শতাংশ কিন্তু তুত গাছের চাষ করা হয় এবং এ থেকে কিন্তু রেশম তৈরি করা হয় এবং সুতো তৈরি করা হয়। সুন্দরবনের কর্দমাক্ত জলাভূমি দেখো কি নামে পরিচিত? বাদা নামে পরিচিত। এই অঞ্চলে চাষ করা হয়, তাকে কি বলা হয়? দেখো চাষ পদ্ধতিটাকে বলা হয়ে থাকে আবাদ। এই রিলেটেড দেখো আরও কিছু তথ্য। কাকদ্বীপ, সুন্দরবনের কাকদ্বীপের অন্তর্গত সাগরদ্বীপে গঙ্গাসাগরের মেলা খুব বিখ্যাত, যেখানে গঙ্গাসাগরের তীরে মেলা বসে। তবে দেখো ক্যানিংকে সুন্দরবনের কি বলা হয়? প্রবেশদ্বার বলা হয়। হাওড়া শহরটিকে দেখো ভারতের গ্লাসগো বলা হয়ে থাকে। পশ্চিমবঙ্গের সর্বাধিক খনিজ সমৃদ্ধ জেলার নাম কি? পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলায় ব্যস্ততম রেল স্টেশনটির নাম কি? দেখো আদ্রা। ছৌ নাচের জন্য বিখ্যাত পশ্চিমবঙ্গের কোন জেলা? পুরুলিয়া জেলা। এছাড়াও দেখো ঝালদা, মানবাজার, রঘুনাথপুর লাক্ষা উৎপাদনের জন্য কিন্তু বিখ্যাত। সিঙ্কোনা চাষ হয় দেখো কোথায়? দার্জিলিংয়ের মংপুতে সিঙ্কোনা চাষ হয়। তারপর দেখো রানীগঞ্জে কয়লা খনি থেকে ভারতের প্রথম কয়লা উত্তোলন কিন্তু করা হয়ে। তারপরে পাহাড়ে অবস্থিত তিস্তা এবং পাহাড়ি ভাষায় যার কি নামে পরিচিত? দেখো রংতু নামে পরিচিত। তাহলে তিস্তা নদী কি নামে পরিচিত? রংতু। তরাই অঞ্চল, তরাই অঞ্চলে দেখো গরুমারা অভয়ারণ্য রয়েছে জলপাইগুড়ি জেলায়। শিলিগুড়িতে বাগডোগরা বিমানবন্দর অবস্থিত।
তারপরে দেখো উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় শিলিগুড়িতে অবস্থিত, উত্তরবঙ্গ মেডিকেল কলেজও শিলিগুড়িতে রয়েছে, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এটি কিন্তু কোচবিহার জেলায় অবস্থিত। তারপরে দেখো মেখলিগঞ্জ ও দিনহাটা তামাক শিল্পের জন্য কিন্তু বিখ্যাত কোচবিহার জেলায়। কোচবিহার তামাক উৎপাদনে পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু প্রথম। স্থানীয় অধিবাসীরা তরাই অঞ্চলকে দেখো কি বলে থাকে, তরাই অঞ্চলকে কিন্তু বলে থাকে মোংরা। হলদিয়ায় তেল শোধনাগার বা তৈল শোধনাগার শিল্প কিন্তু গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন দেখো নদী রিলেটেড, দ্বারকেশ্বর ও শিলাবতী নদী, দ্বারকেশ্বর শিলাবতী নদী মিলিত প্রবাহ কি নামে পরিচিত? দেখো মিলিত প্রবাহ রূপনারায়ণ নামে পরিচিত। নদী থেকে ঘুরে ফিরে পরীক্ষায় প্রশ্ন কিন্তু আসতে দেখা যায়। এই যে নদী রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ কি পয়েন্টস, মুর্শিদাবাদ জেলার সিবিআর কাছে ধুলিয়ানের নিকট গঙ্গা কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করে দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে। একটির নাম হচ্ছে ভাগীরথী আর একটির নাম পদ্মা। ভাগীরথী পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে বিস্তৃত হয়েছে এবং পদ্মা কিন্তু বাংলাদেশে প্রবাহিত হয়েছে। এই যে পদ্মা, এটি শাখা, একটি শাখা বাংলাদেশে প্রবাহিত হয়েছে, বঙ্গোপসাগরে মিলেছে পরবর্তী সময়ে। তারপরে দেখো মাথাভাঙ্গা নদীর শাখা নদী কি? ইছামতি ও চূর্ণী। কসাই ও কেলেঘাইয়ের মিলিত প্রবাহ কি নামে পরিচিত? দেখো হলদি নদী, দ্বারকেশ্বর শিলাবতী রূপনারায়ণ নামে পরিচিত। বক্রেশ্বর ও কোপাই নদীর মিলিত প্রবাহ কুলা নামে পরিচিত। উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলের প্রধান নদীর নাম কি? দেখো উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলের প্রধান নদীর নাম হচ্ছে তিস্তা এবং উত্তরবঙ্গের ত্রাসের নদীও কিন্তু নামে পরিচিত এটি। পুরুলিয়া জেলার উল্লেখযোগ্য নদীগুলোর নাম কি রয়েছে? দেখো কংসাবতী, দামোদর, সুবর্ণরেখা এবং কুমারী। তারপরে দেখো দক্ষিণবঙ্গের প্রধান নদী কি রয়েছে? মাতলা, রায়মঙ্গল, গোসাবা, ইছামতি, কালিন্দী, ঠাকুরান, পিয়ালি, বিদ্যাধরী, সপ্তমুখী। এগুলো কিন্তু প্রত্যেকটি জোয়ারের জলে পুষ্ট নদী। তারপর দেখো দক্ষিণবঙ্গের নদীগুলোতে জোয়ার ভাটা দেখতে পাওয়া যায়, জোয়ার ভাটের প্রবাহ। দক্ষিণবঙ্গে যে নদীগুলোর জল বেশিরভাগ লবণাক্ত, বিশেষ করে যে সমুদ্র উপকূলবর্তী যে নদীগুলো রয়েছে, সমুদ্রের জল প্রবেশ করার জন্য এরকম বৈশিষ্ট্য হয়ে থাকে। ভাগীরথী নদী মুর্শিদাবাদকে দুভাগে ভাগ করেছে। পূর্ব ভাগের নাম হচ্ছে বাগাড়ি, পশ্চিম ভাগের নাম হচ্ছে রায়। মনে রাখবে কিন্তু, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো দামোদর ও ভাগীরথী নদীর মিলনস্থল গড়চুমুক। অজয় নদী বীরভূম ও বর্ধমানের সীমানা কিন্তু নির্ধারণ করেছে। তারপর দেখো বীরভূমের সিউড়িতে ময়ূরাক্ষী নদীর উপর তিলপাড়া ব্যারেজ কিন্তু অবস্থিত। তিলপাড়া ব্যারেজ তাহলে কোথায় অবস্থিত? বীরভূম জেলায়। কোন জায়গায়? দেখো সিউড়িতে। কোন নদীর উপর? ময়ূরাক্ষী নদীর উপর। তারপরে দেখো গঙ্গা নদী রাজমহল পাহাড় দিয়ে পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করেছে। তারপর দেখো তিস্তা নদীর বাম তীরের আর্দ্রভূমি কি নামে পরিচিত? ডুয়ার্স নামে পরিচিত। তিস্তা নদীর ডান তীরের অংশ কি নামে পরিচিত? দেখো তরাই নামে পরিচিত। সুবর্ণরেখা নদী ছোটনাগপুর মালভূমি অঞ্চল থেকে ছোটনাগপুর মালভূমি দিয়ে পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করেছে এবং পশ্চিমবঙ্গকে পৃথক করেছে ঝাড়খণ্ড থেকে। তারপরে দেখো মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ নির্মিত হয়েছে। গঙ্গাবক্ষে কলকাতা বন্দরকে রক্ষা করার জন্য কিন্তু এই ফারাক্কা ব্যারেজ কিন্তু নির্মিত হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধান রিলেটেড নির্দেশমূলক নীতি, সংবিধানের নির্দেশমূলক নীতি ভারতের সংবিধানের কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটি কিন্তু আয়ারল্যান্ডের সংবিধান থেকে কিন্তু এই ধারণাটি কিন্তু নেওয়া হয়েছে। এবার দেখো এই যে নির্দেশমূলক নীতি, এটা সংবিধানের কত নং ধারায় উল্লেখ আছে? ছত্রিশ থেকে একান্ন নং ধারায়, যেখানে কিন্তু বলা হয়েছে ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতি আয়ারল্যান্ড থেকে গৃহীত হয়েছে এবং আয়ারল্যান্ডের সংবিধান উনিশশো সাঁইত্রিশ সালে এই নির্দেশমূলক নীতির ধারণা আবার কিন্তু স্পেনের সংবিধান থেকে গ্রহণ করেছে। ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের জনক ভারতের, তিনি কিন্তু নির্দেশমূলক নীতিকে নোভেল ফিচার্স বলে অভিহিত কিন্তু করেছেন, নোভেল ফিচার্স। তবে দেখো এই যে নির্দেশমূলক নীতি, জওহরলাল নেহরু এই উদ্দেশ্য করে একটি কল্যাণমুখী রাষ্ট্রের কিন্তু ধারণা দিয়েছে এই নির্দেশমূলক নীতি সম্পর্কিত। এছাড়া দেখো আরও অন্যান্য রাষ্ট্র থেকে বা দেশ থেকে কি সংবিধানের কোন কোন অংশ নেওয়া হয়েছে সেটা আমরা জেনে নিব এক নিমিষে। যেমন দেখো আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবিধানে কি নেওয়া হয়েছে, দেখো সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের অপসারণ ব্যবস্থা, মৌলিক অধিকার সম্পর্কিত, বিচার বিভাগীয় পর্যালোচনার বিষয়, বিচার বিভাগের স্বাধীনতা এবং সংবিধানের যে প্রস্তাবনা, সেটা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। এছাড়া দেখো কানাডা থেকে কি নেওয়া হয়েছে, কানাডা থেকে ভারতের সংবিধানের যে শক্তিশালী কেন্দ্রের কথা, ফেডারেশন যে রয়েছে সেই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, কেন্দ্রে অবশিষ্ট ক্ষমতা যে ন্যস্ত থাকে সেটা নেওয়া হয়েছে, কেন্দ্র কর্তৃক রাজ্যের রাজ্যপাল নিয়োগের যে ব্যবস্থা সেটি রয়েছে এবং সুপ্রিম কোর্টের উপদেষ্টার এখতিয়ার ক্ষমতা কিন্তু রয়েছে, যেটা কিন্তু কানাডার সংবিধান থেকে নেওয়া হয়েছে। তারপর দেখো অস্ট্রেলিয়া থেকে কি নেওয়া হয়েছে, অস্ট্রেলিয়া থেকে ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকা, বাণিজ্যের স্বাধীনতা, বাণিজ্যের মিলন এবং সংসদের দুই কক্ষের যে যৌথ অধিবেশন বসে, এই ধারণাগুলো অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে। সোভিয়েত সোভিয়েত রাশিয়া থেকে দেখো কি নেওয়া হয়েছে, মৌলিক কর্তব্য, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য, প্রস্তাবনার ন্যায় বিচারের আদর্শ, এই সমস্ত কিছু সোভিয়েত রাশিয়া থেকে কিন্তু নেওয়া হয়েছে। ফ্রান্স থেকে দেখো কি নেওয়া হয়েছে, প্রস্তাবনায় প্রজাতন্ত্রের যে আদর্শ, স্বাধীনতার আদর্শ এবং প্রস্তাবনায় সমতার আদর্শ, ভ্রাতৃত্বের আদর্শ ইত্যাদি আদর্শ কিন্তু ফ্রান্সের সংবিধান থেকে কিন্তু গৃহীত হয়েছে। তারপর দেখো জার্মানির সংবিধান থেকে কি নেওয়া হয়েছে, জরুরি অবস্থায় মৌলিক অধিকার যে স্থগিত থাকে, এই স্থগিত থাকার ব্যাপারটি এটি কিন্তু জার্মানির সংবিধান থেকে ভারতীয় সংবিধানে গৃহীত হয়েছে। দক্ষিণ আফ্রিকা থেকে দেখো কি নেওয়া হয়েছে, সংবিধান সংশোধন পদ্ধতি, রাজ্যসভার সদস্যদের নির্বাচন পদ্ধতি, এগুলো কিন্তু দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে নেওয়া। এবার দেখো ইম্পর্টেন্ট কিছু ধারা এবং সেই ধারা রিলেটেড কোন বিষয়গুলো রয়েছে এগুলো জেনে নেব আমরা। একচল্লিশ নং ধারা সংবিধানের, যেখানে বেকার ভাতা, বার্ধক্য ভাতা এবং অসুস্থ অবস্থায় সরকারি সাহায্য দানের কথা কিন্তু উল্লেখ রয়েছে। তেতাল্লিশ নং ধারা দেখো, জীবন ধারণের উপযোগী মজুরি এবং কুটির শিল্পের উন্নয়নের কথা বলা আছে। চুয়াল্লিশ নং ধারায় কি লেখা আছে দেখো, আইন সবার জন্য সমান, ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু। অভিন্ন দেওয়ানি বিধি, ইউনিফর্ম সিভিল কোড এবং গোয়াতে যা কিন্তু বলবৎ রয়েছে, এইটা কোথা থেকে নেওয়া হয়েছে দেখো চুয়াল্লিশ নং ধারা। পঁয়তাল্লিশ নং ধারা ইম্পর্টেন্ট কিন্তু দেখো, ছ বছর পর্যন্ত শিশুদের যত্ন, ছ বছর বয়স থেকে শিশুদের যত্ন ও অবৈতনিক শিক্ষার ব্যবস্থা রাষ্ট্র কিন্তু সচেষ্ট হবে চোদ্দ বছর বয়স পর্যন্ত, ছ থেকে চোদ্দ বছর রাষ্ট্র কিন্তু এই ব্যবস্থা নিবে। এটা বলার হয়েছে কোথায় দেখো পঁয়তাল্লিশ নং ধারায়। তবে দেখো আটচল্লিশের এ নং ধারায় পরিবেশ ও বন ও বন্যপ্রাণী রক্ষণাবেক্ষণের কথা বলা আছে। উনপঞ্চাশ নং ধারায় ঐতিহাসিক স্থানকে সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। তারপরে পঞ্চাশ নং ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক করেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি কে ছিলেন? দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি পদে ছিলেন কে? দেখো অপশনগুলোর মধ্যে অপশন ডি সঠিক উত্তর, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি কিন্তু দীর্ঘ সময় রাষ্ট্রপতি পদে ছিলেন, পরপর দুবার তিনি কিন্তু রাষ্ট্রপতি ছিলেন স্বাধীনতার পরবর্তী। দেখো সময়টা দেখে নাও, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বাষট্টি পর্যন্ত। তার পরবর্তী দেখো জাকির হোসেন রাষ্ট্রপতি হয়েছে উনিশশো সাতষট্টি থেকে উনসত্তর। তারপর দেখো এপিজে আব্দুল কালাম আজাদ, তিনি দু হাজার দু থেকে সাত সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন। প্রতিভা দেবী সিং পাটিল প্রথম মহিলা রাষ্ট্রপতি ভারতের, কত সাল থেকে কত সাল ছিল দেখো দু হাজার সাত থেকে বারো। তবে দেখো রাষ্ট্রপতির কিছু ক্ষমতা রয়েছে সংবিধান রিলেটেড। মৃত্যুদণ্ড প্রাপ্তকে ক্ষমা প্রদর্শন করতে পারে, রাষ্ট্রপতির একমাত্র ক্ষমতার অধিকার রয়েছে কিন্তু এটা। কোনো সাজায় সাজাপ্রাপ্ত মৃত্যুদণ্ড দেওয়া হলে সেই সাজা কিন্তু রদ করতে পারেন একমাত্র রাষ্ট্রপতি। তারপরে দেখো একশো একষট্টি নং ধারা অনুযায়ী রাজ্যপাল ও রাষ্ট্রপতির মতো সবকটি ক্ষমা প্রদর্শনের ক্ষমতার অধিকারী রয়েছে। রাজ্যের ক্ষেত্রে রাজ্যপাল, রাষ্ট্রের ক্ষেত্রে রাষ্ট্রপতির কিন্তু এই ধরনের ক্ষমতা রয়েছে। যদিও যদিও রাজ্যপালের ক্ষেত্রে কিন্তু এই ক্ষমা প্রদর্শনের কিন্তু ক্ষমতা নেই, মৃত্যুদণ্ডপ্রাপ্তকে তিনি ক্ষমা করতে পারেন না। এছাড়া অন্যান্য ক্ষমতা কিন্তু রাজ্যপালের রয়েছে। তারপর দেখো ভারতের ইতিহাসে বিচারপতি এম হিদায়াতুল্লাহ হলেন প্রথম একমাত্র ব্যক্তি যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়ে রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেছেন উনিশশো উনসত্তর সালে। সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন এবং রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি দ্বিতীয়বার রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেছেন উনিশশো বিরাশি সালে। পরবর্তী সময়ে তিনি উপরাষ্ট্রপতি হিসাবেও দায়িত্ব গ্রহণ করেছেন। তবে দেখো বিচারপতি এম হিদায়াতুল্লাহ একমাত্র ব্যক্তি যিনি দুই বিভিন্ন দায়িত্বে থাকাকালীন রাষ্ট্রপতির কাজ কিন্তু সামলেছেন। প্রথমবার উনিশশো উনসত্তর সালে বিচারপতি হিসেবে, পরবর্তী উনিশশো বিরাশি সালে উপরাষ্ট্রপতি হিসাবে। তবে দেখো ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি সবচেয়ে বেশি দিন এই দায়িত্ব পালন করেছেন, দায়িত্ব গ্রহণ করেছেন উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান কার্যকরী হওয়ার দিন থেকে। ভারতের প্রথম দেখো অ্যাক্টিং প্রেসিডেন্ট কে ছিলেন? ভি ভি গিরি, তিনি কিন্তু ভারতের প্রথম অ্যাক্টিং প্রেসিডেন্ট ছিলেন। তারপরে দেখো প্রথম মুসলিম রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর জাকির হোসেন।
রাষ্ট্রপতি নির্বাচনে ভিভি গিরি হলেন একমাত্র রাষ্ট্রপতি যিনি নির্দল প্রার্থী হিসাবে নির্বাচিত হয়েছিলেন উনিশশো উনসত্তর সালে। উনিশশো সাতাত্তর সালে নীলম সঞ্জীব রেড্ডি বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রতিযোগিতায় নির্বাচিত হয়েছেন এবং লোকসভার স্পিকার হিসেবে তিনি কিন্তু দায়িত্ব গ্রহণ করেছেন। তারপর দেখো প্রতিভা পাতিল ভারতের বারোতম রাষ্ট্রপতি হিসাবে কিন্তু নির্বাচিত হয়েছেন, প্রথম মহিলা রাষ্ট্রপতিও তিনি কিন্তু ছিলেন। শ্রী প্রণব মুখার্জি ভারতের তেরোতম রাষ্ট্রপতি এবং প্রথম বাঙালি রাষ্ট্রপতি পশ্চিমবঙ্গ থেকে। দু হাজার কুড়ি সালের একত্রিশে আগস্ট তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কিন্তু বর্তমান রাষ্ট্রপতি রয়েছে দ্রৌপদী মুর্মু, শ্রীমতী দ্রৌপদী মুর্মু রয়েছে। এবং তার পূর্ববর্তী দেখো কে ছিলেন, পূর্ববর্তী রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে গিয়ে শ্রী রামনাথ কোবিন্দ, চোদ্দতম রাষ্ট্রপতি ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, আঠারোতম লোকসভা আঠারোতম লোকসভা দু হাজার চব্বিশে আঠারোতম লোকসভার অধিবেশন বসেছে, যেখানে প্রোটেম স্পিকার হিসেবে কে মনোনীত হয়েছেন এবং প্রোটেম স্পিকারের দায়িত্ব পালন করেছেন? তিনি হলেন শ্রী ভর্তৃহরি মাহতাব। ভর্তৃহরি মাহতাব তিনি কিন্তু প্রোটেম স্পিকারের দায়িত্ব পালন করেছে দু হাজার চব্বিশ সালে। নতুন কিন্তু নতুন মন্ত্রিসভা গঠিত হয়েছে এবং বিভিন্ন দপ্তরের মন্ত্রী যারা রয়েছে তারা আমরা একটু জেনে নেব। দেখো প্রতিরক্ষা মন্ত্রী ভারতের কে রয়েছে? শ্রী রাজনাথ সিং এবং স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে শ্রী অমিত শাহ, সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি এবং কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রী দেখো রয়েছে শিবরাজ সিং চৌহান, অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারমন, বিদেশ মন্ত্রী রয়েছে শ্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর, আবাসন ও শহরাঞ্চল দপ্তরের মন্ত্রী রয়েছে শ্রী মনোহর লাল। তারপরে দেখো বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে ছিলেন? পীযূষ গোয়াল হয়েছেন। শিক্ষামন্ত্রী হয়েছেন দেখো শ্রী ধর্মেন্দ্র প্রধান, রেল এবং তথ্য সম্প্রচার মন্ত্রী হয়েছে শ্রী অশ্বিনী বৈষ্ণব এবং দেখো মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী শ্রীমতী অন্নপূর্ণা দেবী, শ্রীমতী অন্নপূর্ণা দেবী তিনি কিন্তু মহিলা ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো ইম্পর্টেন্ট এবং সাম্প্রতিক তথ্য কিন্তু দেখো, দু হাজার চব্বিশ সালের লোকসভা অধিবেশনে স্পিকার পদে কে নির্বাচিত হয়েছেন? স্পিকার হয়েছেন পুনরায় আবারও ওম বিড়লা, তিনি কিন্তু স্পিকার হয়েছে আঠারোতম লোকসভা অধিবেশনে। পরবর্তী প্রশ্ন দেখো, UEFA UEFA Euro Cup UEFA Euro Cup একটি ফুটবল প্রতিযোগিতার আসর দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হচ্ছে দেখো কোথায়? দু হাজার চব্বিশ সালে এটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে জার্মানিতে। চোদ্দোই জুন দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে এই টুর্নামেন্ট, যেখানে চব্বিশটি দল কিন্তু রয়েছে। গত টুর্নামেন্টে দেখো দু হাজার কুড়ি সালে ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে পেনাল্টিতে জিতেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দেখো ইতালি। তাহলে দু হাজার কুড়ি সালে ইউরো কাপ কে জিতেছে দেখো ইতালি, কার বিপক্ষে? ইংল্যান্ডের বিপক্ষে।
পরবর্তী প্রশ্ন দেখো, খেলা related, T twenty cricket world cup দু হাজার চব্বিশ আয়োজন করেছে কোন দেশ? দেখো আয়োজন করেছে সংযুক্তভাবে ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু দু হাজার চব্বিশ সালে হয়ে গেল T twenty cricket world cup. দেখো প্রথম টুর্নামেন্ট এটি কোথায় হয়েছিল? দু হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকাতে হয়েছিল এবং বিজয়ী হয়েছিল ভারত। দু হাজার বাইশ সালে শেষবারের টি টোয়েন্টি বিশ্বকাপ যেটি কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু হয়েছিল এবং অস্ট্রেলিয়ায় ইংল্যান্ড কিন্তু জয়লাভ করেছিল। তারপর দেখো দু হাজার চব্বিশ সালে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হয়ে গেল T twenty cricket world cup, যেখানে দ্বিতীয়বারের জন্য কিন্তু ভারত কিন্তু বিজয়ী হয়েছে দু হাজার সাত সালে, তার পরবর্তী কিন্তু দু হাজার চব্বিশ সালে। আচ্ছা, এই যে আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশ কততম সংস্করণ? দেখো নবম সংস্করণ। খেলা রিলেটেড প্রশ্ন কিন্তু চলে আসতে পারে পরীক্ষায়। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট দল অংশগ্রহণ করেছে দেখো কুড়িটি। এই বিশ্বকাপে প্লেয়ার অফ the match কে হয়েছে? ভারতের ক্রিকেটার বিরাট কোহলি। এবং ম্যান অফ the tournament কে হয়েছে? দেখো ম্যান অফ the tournament হয়েছে জসপ্রীত বুমরাহ। এবং ফাইনাল ম্যাচের smart catch of the match পুরস্কার পেয়েছে সূর্যকুমার যাদব। ভারত কতবার দেখো টি টোয়েন্টি জিতেছে বিশ্বকাপ? দুবার কিন্তু জিতেছে। এই যে আইসিসি এটি কন্ডাক্ট করে থাকে, আইসিসির পুরো নাম দেখো কি রয়েছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এর সদর দপ্তর দেখো রয়েছে সংযুক্ত আরব আমিরশাহির দুবাইতে কিন্তু রয়েছে। এবং বর্তমান চেয়ারম্যান দেখো কে রয়েছে, আইসিসির বর্তমান চেয়ারম্যান হচ্ছে গ্রেগ বার্কলে। এবং বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্টকে দেখো রজার বিনি, মনে রাখবে। পরবর্তী দেখো একটি ইম্পর্টেন্ট গ্রন্থ বা বই, soul of India, soul of India বইটির রচয়িতাকে? এটা হয়ে যাবে সঠিক উত্তর বিপিন চন্দ্র পাল। এই যে soul of India, soul of India যেটি কিন্তু ভারতাত্মা নামে পরিচিত বিপিন চন্দ্র পালের। আচ্ছা, তারপর দেখো ইম্পর্টেন্ট তথ্য কিছু। লালা লাজপত রায় তিনি আঠারোশো পঁয়ষট্টি সালে পাঞ্জাবের লুধিয়ানা জেলায় কিন্তু জন্মগ্রহণ করেছেন। তিনি কি নামে পরিচিত? দেখো শের-ই পাঞ্জাব বা পাঞ্জাব কেশরী নামে পরিচিত। তার লেখা বইয়ের নাম কি দেখো কি রয়েছে, আনহ্যাপি ইন্ডিয়া এবং ইয়ং ইন্ডিয়া। এই বই দুটি কার লেখা দেখো, লালা লাজপত রায়ের লেখা। আর্য সমাজের সদস্য ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী, তিনি কিন্তু এই লালা লাজপত রায়ের শিষ্য ছিলেন। এবং তার পত্রিকা রয়েছে একটি দেখো বিখ্যাত হিন্দুস্তান রিভিউ। উনিশশো কুড়ি সালে তার সভাপতিত্বে কলকাতায় কিন্তু কংগ্রেসের অধিবেশনও বসেছে। অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়েছে। লালা লাজপত রায় হিসার জেলার ওকালতি কিন্তু করেছেন। উনিশশো সাত সালে গ্রেপ্তার হয়েছিলেন, তাকে কিন্তু মান্দালয় জেলে নির্বাসিতও করা হয়েছে। উনিশশো বাইশ সালে অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং কারাবাস হয়েছিলেন। উনিশশো আঠাশ সালের তিরিশে অক্টোবর সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সময় নেতৃত্ব দিয়েছিলেন এবং লাহোরে পুলিশ সুপার স্যান্ডার্সের হাতে কিন্তু লাঠিচার্জ করেছিল আন্দোলনের সময় এবং লাঠির আঘাতে কিন্তু তিনি তার কিন্তু মৃত্যু হয়েছিল। এই যে পরবর্তী সময়ে লাহোর ষড়যন্ত্র মামলা হয়েছিল, যেখানে কিন্তু ভগৎ সিং, সুখদেব, রাজগুরু, কীর্তি আজাদ, আইপি ইত্যাদি কিন্তু স্যান্ডার্সকে হত্যা করে লালা লাজপত রায়ের কিন্তু প্রতিশোধ নিয়েছিল। তার যে মৃত্যু, সেই মৃত্যুর প্রতিশোধ নিয়েছিল এই স্যান্ডার্সকে হত্যা করে। এই বিপ্লবীরা কিন্তু স্যান্ডার্সকে হত্যা করেছিল উনিশশো উনত্রিশ সালে। এই যে তার পরবর্তী সময়ে মামলা দায়ের করা হয়, যা লাহোর ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। তারপরে দেখো বিপিন চন্দ্র পাল, স্বাধীনতার সংগ্রামী, বাংলার বার্ক বা বার্ক অফ বেঙ্গল নামে তিনি কিন্তু পরিচিত। ইংরেজ দার্শনিক এডমন্ড বার্কের সঙ্গে তুলনা করা হয় তাকে। আঠারোশো আটান্ন সালে পূর্ববঙ্গের শ্রীহট্টে জন্মগ্রহণ করেন। কলকাতার প্রেসিডেন্সি কলেজে তিনি কিন্তু পড়াশোনা করেছেন। আঠারোশো ছিয়াশি সালে তিনি কংগ্রেসে যোগ দেন। ভারতাত্মা বা সোল অফ ইন্ডিয়া বইটি তিনি রচনা করেন। নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদকও ছিলেন এবং বন্দে মাতরম পত্রিকার সম্পাদনা করেন। উনিশশো ষোলো সালে হোমরুল আন্দোলনকে সমর্থন করেছিলেন। উনিশশো বত্রিশ সালে তিনি মারা যান। পরবর্তী প্রশ্ন দেখো, দ্বিতীয় মুর্শিদ কুলি নামে কে পরিচিত? দ্বিতীয় মুর্শিদ কুলি নামে কে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন সি, রস্তম জং। তিনি কিন্তু দ্বিতীয় মুর্শিদ কুলি নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কত সালে স্থাপিত হয়েছে? একাশি সালে স্থাপিত হয়েছে। আচ্ছা, ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসা তিনি কিন্তু স্থাপন করেছেন। তারপরে দেখো উইলিয়াম জোন্স সতেরোশো চৌরাশি সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছেন। বারাণসীর সংস্কৃত কলেজ জোনাথন ডানকান সতেরোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠা করেন। পিটস ইন্ডিয়া অ্যাক্ট সতেরোশো চুরাশি সালে প্রকাশিত হয়। ম্যাঙ্গালোরের সন্ধি সতেরোশো চুরাশি সালে কিন্তু হয়েছিল। আচ্ছা দেখো, শিক্ষা সম্পর্কিত উডস ডেসপেচ বা চার্লস উডের ডেসপেচ আঠারোশো চুয়ান্ন সালে এটি কিন্তু প্রকাশিত হয়েছে। আঠারোশো পাঁচ সালে লন্ডনের কাছে ভারতে কর্মরত ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনিক কর্মচারীদের প্রশিক্ষণ দেওয়ার জন্য লন্ডনের কাছে হার্টফোর্ড দুর্গে the east India college কিন্তু স্থাপিত হয়। কলকাতা স্কুল বুক সোসাইটি দেখো আঠারোশো সতেরো সালে প্রকাশিত হয়েছে। কার উদ্যোগে? দেখো ডেভিড হেয়ারের উদ্যোগে। হেয়ার স্কুল প্রতিষ্ঠা হয়েছে দেখো আঠারোশো সতেরো সালে ডেভিড হেয়ারের উদ্যোগে। কলকাতা স্কুল সোসাইটি আঠারোশো আঠারো সালে প্রকাশিত হয়। কলকাতা সংস্কৃত কলেজ লর্ড আমহার্স্টের উদ্যোগে আঠারোশো চব্বিশ সালে কিন্তু হয়েছিল। হিন্দু কলেজ আঠারোশো সতেরো সালের বিশই জানুয়ারি প্রতিষ্ঠা করেছে রাজা রামমোহন রায়। আঠারোশো পঞ্চান্ন সালে প্রেসিডেন্সি কলেজে কিন্তু এটি পরিণত হয়। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন দেখো আঠারোশো তিরিশ সালে প্রকাশিত হয়। পরবর্তীকালে এটি স্কটিশ চার্চ কলেজ নাম হয় আঠারোশো পঁয়ত্রিশ সাল থেকে। তা এর প্রতিষ্ঠাতাকে দেখো, এই যে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন বা স্কটিশ চার্চ কলেজের প্রতিষ্ঠাতা হচ্ছে আলেকজান্ডার ডাফ। কলকাতা বিশ্ববিদ্যালয় দেখো আঠারোশো সাতান্ন সালে প্রকাশিত।
হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্ন সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? দেখো উইলিয়াম ক্যালভিল কিন্তু হয়েছিলেন। তবে রুরকি ইঞ্জিনিয়ারিং কলেজ আঠারোশো সপ্তাশি সালে হয়েছিল। জনশিক্ষা কমিটি আঠারোশো তেইশ সালে। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন আঠারোশো সালে হয়। উইলিয়াম কেরি, মার্শম্যান এবং ওয়ার্ডের উদ্যোগে কিন্তু এই তিনজন, এই ত্রয়ীর উদ্যোগে কিন্তু হয়েছিল। শ্রীরামপুর কলেজ আঠারোশো আঠারো সালে হয়েছে। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ আঠারোশো ছাপ্পান্ন সালে। অ্যাংলো হিন্দু স্কুল আঠারোশো পনেরো সালে হয়েছে রাজা রামমোহন রায়ের উদ্যোগে। বেদান্ত কলেজ রাজা রামমোহন রায়ের উদ্যোগে হয়েছে। ডিরোজিও ডিরোজিও হিন্দু কলেজের অধ্যাপক ছিলেন আঠারোশো সাতাশ সালে। তিনি কিন্তু একটি দল গঠন করেছিলেন তার ছাত্র বা অনুগামীদের নিয়ে, সেটির নাম কি দেখো একাডেমিক অ্যাসোসিয়েশন। তাই একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে ডিরোজিও। কত সালে দেখো এটি প্রতিষ্ঠা হয়েছে? আঠারোশো আঠাশ সালে। তবে দেখো পাশ্চাত্য শিক্ষার উদ্যোগী হয়েছিলেন কে? ম্যাকলে। পরবর্তী প্রশ্ন দেখো, ভুটানের দ্বার নামে পরিচিত কোন জায়গাটি? দেখো ভুটানের দ্বার নামে পরিচিত আলিপুরদুয়ার জেলা, এটি কিন্তু ভুটানের দ্বার বা দরজা নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, কলকাতার জীবনরেখা বলা হয়ে থাকে, কলকাতার জীবনরেখা বলা হয় কিন্তু মেট্রো রেলকে, মেট্রো রেলকে কলকাতার জীবনরেখা বলা হয়। শরীরের সবচেয়ে ছোট পেশিটির নাম কি? মানব শরীরের সবচেয়ে ছোট পেশিটির নাম হচ্ছে স্টেপেডিয়াস পেশি, এটি হচ্ছে মানব শরীরের সবথেকে ছোট পেশি। তারপরে দেখো কলকাতার ন্যাশনাল লাইব্রেরি, কলকাতার ন্যাশনাল লাইব্রেরি পূর্বে কি নামে পরিচিত ছিল? এটি পরিচিত ছিল দেখো ইম্পেরিয়াল লাইব্রেরি নামে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, পাখিদের ডিমের খোলস পাতলা হয়ে যাচ্ছে কিসের জন্য এটা হয়ে যাচ্ছে, কোন দূষকের জন্য হয়ে যাচ্ছে? সেটা হচ্ছে ডিডিটি। ডিডিটির দূষকের কারণে কিন্তু পাখির ডিমের খোলস কিন্তু পাতলা হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে গ্রামে বসবাসকারী মানুষের সংখ্যা বেশি রয়েছে? কোন রাজ্যে শহরের তুলনায় গ্রামে বেশি বসবাস করে পার্সেন্টেজ বা শতাংশ অনুযায়ী সব থেকে বেশি দেখো কোথায় রয়েছে? মিজোরাম রাজ্যে কিন্তু, উত্তর পূর্ব ভারতের মিজোরাম রাজ্যে কিন্তু এই লক্ষ্য করা যায়। তবে দেখো দিল্লি শহর, দিল্লি শহরের প্রাচীন নাম কি? দেখো দিল্লির প্রাচীন নাম হয়ে যাচ্ছে ইন্দ্রপ্রস্থ, দিল্লির প্রাচীন নাম মনে রাখবে। তবে দেখো আজ পর্যন্ত ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধিত হয়েছে? আজ পর্যন্ত ভারতের সংবিধান কিন্তু একবার একবার কিন্তু সংশোধিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সংবিধান পুরোপুরি যুক্তরাষ্ট্রীয় নয়, পুরোপুরি এককেন্দ্রিকও নয়, কিন্তু এটা হলো উভয়ের একটা সমন্বয়। এই উক্তিটি কে করেছেন? দেখো এই উক্তিটি কিন্তু করেছে দুর্গাদাস বসু। তিনি কিন্তু এই উক্তিটি করেছেন যে ভারতের সংবিধান যুক্তরাষ্ট্রীয় নয়, আবার এককেন্দ্রিকও নয়, একটা উভয়ের সমন্বয়। পরবর্তী দেখো Planned Economy of India, Planned Economy of India বইটির কার লেখা? এটি কিন্তু এম বিশ্বেশ্বরাইয়া, শিল্পপতি এবং অর্থনীতিবিদ এম বিশ্বেশ্বরাইয়া কিন্তু এই বইটি রচনা করেছেন। তারপরে দেখো লবণাক্ত জলে উৎপন্ন চারা গাছকে কি বলা হয়ে থাকে? লবণাক্ত জলে যে চারা গাছ উৎপন্ন হয় তাকে বলা হয় হচ্ছে হ্যালোফাইটস।
পরবর্তী প্রশ্ন, নিচের কোন ধাতুটির বহুরূপতা লক্ষ্য করা যায়? বহুরূপ লক্ষ্য করা যায় কোন ধাতুর? এটি হয়ে যাবে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কোবাল্ট। বহুরূপ বৈশিষ্ট্য কিন্তু লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন দেখো, উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির জন্য একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা, সেটির নাম কি? দেখো প্রোগ্রামিং ভাষাটির নাম হচ্ছে জাভা, অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি বিশ্বের সবচেয়ে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম? এটি হচ্ছে সঠিক উত্তর হচ্ছে উইম্বলডন। টেনিস খেলার সঙ্গে যুক্ত কিন্তু চারটি স্ল্যাম হয়ে থাকে, একটি হচ্ছে উইম্বলডন, এছাড়া অস্ট্রেলিয়া ওপেন, ফ্রেঞ্চ ওপেন এবং ইউএস ওপেন। এর মধ্যে উইম্বলডন হচ্ছে সবথেকে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম। তো এই ছিল আজকের ক্লাস। তো তোমাদের এই ক্লাস যদি ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই লাইক এবং নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করবে। এবং তার সঙ্গে বলছি, এই ধরনের ক্লাসগুলো যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু, বা ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তারা কিন্তু অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নিবে। প্রত্যেককে thank you.